বন্ধুরা, সবাই কেমন আছো? সজীব এবং অদৃশ্য জাদুকর গল্পের আগের পর্বগুলোতে তোমরা দেখেছিলে পৃথিবীকে দখল করে নেয়ার জন্য মঙ্গল গ্রহের এক অদৃশ্য জাদুকর এক জাল রচনা করে। সরাসরি সামনে না এসে তারা অ্যান্টারাস গ্রহের প্রফেসর এক্সকে কাজে লাগায়। প্রফেসর এক্স মেয়রের সেক্রেটারিকে ক্ষমতার লোভ দেখিয়ে নিউক্লিয়ার ফাইলগুলো হাত করে নেয় এবং সজীবকে পৃথিবী ছাড়া করে। এদিকে সজীব চিকিৎসার জন্য নাগিন বুড়ির কাছে গেলে সে প্রথম পরীক্ষার সম্মুখীন হয়। এই যে একটা কুয়া, এই জঙ্গলে এটাই একমাত্র পানির উৎস, কিন্তু এর পানি অনেক নিচুতে হওয়ায় পশু পাখিরা এর পানি খেতে পারে না। আবার গাছগুলো পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। তুই কি এর কোনো ব্যবস্থা করতে পারবি? সজীব কুয়ার পাশে গিয়ে দেখল আসলেই পানি অনেক নিচে। পাশেই একটা পাত্র ও অন্যদিকে একটি দড়ি পড়ে থাকতে দেখল। সে তখন দড়ি দিয়ে পাত্রটি বেঁধে পানি তুলতে শুরু করলো। পাত্র উপরে তুলতেই দেখা গেল সেই পাত্রে কোনো পানি নেই, সেখানে উঠেছে প্রচুর সোনা। সজীব সেগুলো নিল না, সে আবারও বালতি ফেলল। এবার উঠল মণি, মুক্তা, হীরা। সজীব সেগুলো ফেলে দিল। তৃতীয়বারের মতো যখন সে বালতি ফেলল তখন সেখানে উঠে এলো পানি। সজীব সারা দিন ধরে কষ্ট করে পানি তুলে তুলে শুকিয়ে যাওয়া গাছগুলোতে দিল আর পশু পাখিদের খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় পানির পাত্রতে রেখে দিল। সব কাজ শেষ করে সোনা হিরেগুলো আবার কুয়োতে ফেলে সে আবার বুড়ি নাগিনের কাছে ফিরে এলো।
বুড়িমা, আমি পানি নিয়ে এসেছি আর গাছে পানি দিয়েছি।
আর কিছু পাসনি কুয়ায়?
হ্যাঁ, পানিতে অনেক রত্ন ছিল, সেগুলো আবার পানিতে ফেলে দিয়ে এসেছি।
কেন রে? সেগুলো নিলে তো তোর অনেক লাভ হতো।
ওই ধন সম্পদগুলো তো আমার না, তাহলে সেগুলো নিতে যাব কেন? তাই যে জায়গার জিনিস সেখানেই রেখে এসেছি বুড়িমা।
হ্যাঁ, এই ছেলের মধ্যে দেখি সততা রয়েছে। তুই সততার পরীক্ষায় পাশ করেছিস, এবার তোর বুদ্ধির পরীক্ষা নেব। আমি তোকে এখন একটা প্রশ্ন করব, যদি তার সঠিক জবাব দিতে পারিস তবেই আমি তোর অসুখ সারিয়ে দেব,
হ্যাঁ বুড়িমা, আমি চেষ্টা করব।
বল তো, বেড়ে যায় যদি একবার কোনোভাবেই কমে না কোয়ার, কোন সে জিনিস? সজীব পড়ে গেল বিপদে। কি এমন জিনিস যা একবার বেড়ে গেলে আর কমে না? কোনোভাবেই সে ভেবে বের করতে পারছে না জিনিসটা কি। কিরে, এই তোর বুদ্ধির দৌড়, পারবি না তো উত্তর দিতে?
বুড়িমা, তুমি খুব সুন্দর একটা প্রশ্ন করেছো আমাকে।
তো বল না, মুখে তালা মেরে আছিস কেন?
তুমি বলেছ এমন একটা জিনিসের নাম বলতে যা কেবল বাড়ে কিন্তু কোনোভাবেই কমে না, সেটা হলো আমাদের বয়স। বয়স একবার বেড়ে গেলে কি আর কখনো কমে?
তুই তো ঠিক বলেছিস রে ছোকরা, তোর উত্তর একদম ঠিক। তোর সততা আর বুদ্ধিমত্তা দেখে আমি খুশি হয়েছি। এবার আমি তোর চিকিৎসা করব। এরপর বুড়ি নাগিন তার জাদু শক্তি দিয়ে সজীবকে ঢেকে দিল। সজীবের চারপাশে ঘুরে ঘুরে বুড়ি নাগিন কিছু মন্ত্র পড়তে শুরু করলো। সজীবের মনে হলো তার ওপর দিয়ে আগুনের মতো কিছু চলে গেল। সজীব জ্ঞান হারিয়ে ফেলল। তোর রোগ ভালো করে দিয়েছি, এখন থেকে আর কিছু ভুলে যাবি না।
আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো বুড়িমা। আর কোনো কাজে যদি আমাকে লাগে তাহলে স্মরণ করবেন আমাকে।
এখন এই পাতায় চড়ে চলে যা, পাতাটা তোকে বেজি রাজ্যের শেষ প্রান্তে নামিয়ে দেবে। সজীব বুড়ি নাগিনের কাছ থেকে বিদায় নিয়ে সেই জাদুর পাতায় চড়ে উড়ে উড়ে যেতে লাগলো। তার জন্য অপেক্ষা করছে নাগিন মা ও ইনয়না। ওদিকে অ্যান্টারাস গ্রহের প্রফেসর এক্স জানতে পেরে যায় সজীবের ওপর থেকে ফগ গানের প্রভাব কেটে গেছে, সে সুস্থ হয়ে গেছে। এই খবর জানানোর জন্য সে মঙ্গল গ্রহের বিজ্ঞানীদের সাথে যোগাযোগের চেষ্টা করে।
একে প্রফেসর এক্স, আপনাকে তো সশরীরে এখানে আসতে বলেছিলাম। অদৃশ্য জাদুকর আপনার সাথে সরাসরি কথা বলতে চেয়েছিল।
মহামান্য বিজ্ঞানী, একটা খারাপ খবর আছে।
কি খারাপ খবর?
সজীবের উপর থেকে অজ্ঞানের প্রভাব কেটে গেছে, সে সুস্থ হয়ে গেছে। খুব সম্ভাবনা আছে সে এখন পৃথিবীতে ফিরে আসবে।
কি বলছো এসব প্রফেসর এক্স? তোমাদের ফগগানের প্রভাব সে কাটালো কিভাবে?
সজীব নাগরাজ্যের সহায়তা নিয়ে সুস্থ হয়েছে।
এ তো ভয়ঙ্কর সর্বনাশের কথা। আমরা তো এখনও পৃথিবীর নিউক্লিয়ার অস্ত্রগুলোকে আমাদের নিয়ন্ত্রণে আনতে পারিনি। তুমি আমাদেরকে যে ফাইলগুলো দিয়েছিলে সেখানে একটা ফাইল মিসিং ছিল, সেটা মিল করতে আমাদের আরও দিন সাতেক সময় লাগবে।
এর মধ্যে সজীব পৃথিবীতে ফিরে এলে আমাদের প্রজেক্ট সফল হতে দেবে না।
আমি এখনই অদৃশ্য জাদুকরকে সব জানাচ্ছি, আর তুমি দেখো নতুন মেয়রের থেকে মিসিং ফাইলটা আনতে পারো কিনা। তাহলে আমরা সজীব ফেরার আগেই পৃথিবীকে দখল করে নিতে পারবো।
ওকে, আমি নিজেই যাচ্ছি পৃথিবীতে। কি ব্যাপার মেয়র, 72 ঘন্টা তো পার হলো, তোমরা হারানো নিউক্লিয়ার ফাইলের তো কোনো রিপোর্টই তো আমাকে দিলে না। আর তোমাদের প্রেসিডেন্টই বা কোথায়, তাকে পাচ্ছি না কেন?
স্যার, আপনাকে কিভাবে যে বলি।
কি হয়েছে?
স্যার, 72 ঘন্টা পার হওয়ার আগে থেকেই আমাদের প্রেসিডেন্ট লাপাত্তা। পুরাতন মেয়রকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। মনে হয় প্রেসিডেন্ট আর পুরাতন মেয়র একসাথে যুক্ত হয়ে গোপন ফাইলগুলো এলিয়েনদের হাতে তুলে দিয়েছে।
কি বলছো এসব? আমি এখনই ইন্টারন্যাশনাল রেড অ্যালার্ট জারি করছি। পৃথিবীর যে কোনো প্রান্তে ওনাকে দেখা মাত্র গ্রেপ্তার করা হবে।
স্যার, আমাদের আমেরিকান নিউক্লিয়ার অস্ত্রগুলোর সাথে আমাদের স্যাটেলাইটের নেটওয়ার্কে সমস্যা দেখা দিচ্ছে। আমরা ধীরে ধীরে এক্সেস হারিয়ে ফেলছি এবং রাশিয়া, চীন, ইরান, ভারত, পাকিস্তান তারাও তাদের নিউক্লিয়ার অস্ত্রগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে।
সর্বনাশ! মেয়র, আমি আপনাকে পরে ফোন দিচ্ছি।
ফোন দিতে হবে না, খেলা শুরু হয়ে গেছে। হা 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 হা। আমি হব আমেরিকার প্রেসিডেন্ট আর সজীবকে তুলে দেব প্রফেসর এক্সের হাতে। এই পৃথিবী শাসন করব আমি। হা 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 হা।
ওদিকে কবিরাজ বুড়ির দেয়া পাতায় করে সজীব উড়ে উড়ে পেজি রাজ্যের শেষ প্রান্তে আসে। তারপর সেখান থেকে নেমে নাগরাজ্যের সীমানায় প্রবেশ করে। জঙ্গলের বাইরে নাগিন মা আর রাজকুমারী ছিল। সজীবকে দেখে তারা এগিয়ে আসলো। এই যে সজীব, তোমার দেরি দেখে আমাদের চিন্তা হচ্ছিল।
চিন্তার কোনো কারণ নেই নাগিন মা, আমার কোনো বিপদ হয়নি। বুড়ি নাগিন তার জাদু দিয়ে আমার রোগ সারিয়ে দিয়েছেন।
তাহলে তো ভালোই হলো, এখন কিছুদিন এই নাগরাজ্যে তুমি বিশ্রাম নাও।
সে ঠিক আছে, কিন্তু এখন একবার পৃথিবীতে একটা খোঁজ নেওয়া দরকার। আমার মনে হচ্ছে কিছু একটা ঝামেলা হয়েছে সেখানে।
ঠিক আছে সজীব, আমি এক্ষুনি লোক পাঠাচ্ছি পৃথিবীতে।
ধন্যবাদ রাজকুমারী, একবার মেয়র স্যারের সাথে যোগাযোগ করতে পারলেই সব খবর পাওয়া যাবে।
এরপর নাগিন মা, রাজকুমারী আর সজীব আবারও রাজপ্রাসাদের দিকে ফিরে চলল। রাজপ্রাসাদে ফিরে নাগ রাজকুমারী তার সহচর নাগপুত্রকে ডেকে পাঠালো।
রাজকুমারী, আমাকে ডেকে পাঠিয়েছেন আপনি?
হ্যাঁ, তোমাকে আজকেই একবার পৃথিবীতে যেতে হবে, কি একটা খবর নিয়ে আসতে হবে।
নাগপুত্র, আপনি একবার মেয়র হাউজে গিয়ে মেয়র স্যারের সাথে দেখা করবেন আর আমার কথা বলবেন।
ঠিক আছে সজীব, আমি এখনই যাচ্ছি।
নাগপুত্র তখনই জাদুর কার্পেটে চড়ে পৃথিবীতে চলে গেল। প্রথমেই সে গেল মেয়র হাউসে। সেখানে গিয়ে মানুষের রূপ নিল, কিন্তু মেয়রের সাথে দেখা করতে গিয়ে জানতে পারল আগের মেয়র আর নেই এবং দেখল মেয়র হাউসের চারপাশে বিশাল দেওয়াল তুলে কাঁটাতারের বেড়া দিয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এরপর সে পুরাতন মেয়রের বাসায় চলে গেল। সে অনেকক্ষণ বাইরে থেকে মেয়রকে ডাকার পরও যখন কেউ ডাক শুনল না, তখন সে মেয়রের বাসায় ঢুকে পড়ল। নাগপুত্র চারিদিকে কোথাও কাউকে দেখতে পেল না, কিন্তু টেবিলের উপর একটা খাম পেল, যার উপরে সজীবের নাম লেখা। নাগপুত্র দ্রুত খামটি নিয়ে আবারও জাদুর কার্পেটে করে নাগরাজ্যে ফিরে এলো।
কি ব্যাপার নাগপুত্র, আপনি তো খুব দ্রুত ফিরে এলেন।
আমার মনে হয় পৃথিবীতে কোনো বিপদ হয়েছে সজীব।
সজীব খাম খুলে পড়তে শুরু করলো। চিঠিতে লেখা,
We are in trouble. I think the new mayor is involved in this conspiracy.
নাগিন মা, আমাকে যেতে হবে এখনই পৃথিবীতে। সেখানে মনে হচ্ছে অনেক বড় কোনো সমস্যা হয়েছে।
সজীব নাগিন রাজ্য থেকে রওনা দেয় পৃথিবীর উদ্দেশ্যে। এদিকে ততক্ষণে মিসিং ফাইলটি নিতে প্রফেসর এক্স নিজেই চলে এসেছে পৃথিবীতে। বন্ধুরা, কি করবে এখন সজীব? নতুন মেয়রের চক্রান্ত কি সেভাবে জানবে? কিভাবে জানবে মেয়র আর প্রেসিডেন্টকে কোথায় বন্দি করে রাখা হয়েছে? আর সজীব আসার আগে কি প্রফেসর এক্স যদি মিসিং ফাইল নিয়ে চলে যায়, তাহলে সজীব কিভাবে রক্ষা করবে পৃথিবীকে? এসব প্রশ্নের উত্তর জানতে চোখ রাখো সজীব ও অদৃশ্য জাদুকরের পরের পর্বে।